সো ফাইনালি গাইস, আমি এসে গেছি আমার facebook income প্রুফ আপনাদের মাঝে দেখানোর জন্য। তো আমি আজকে আমার সামান্য কিছু আর্নিং হয়েছে ফেসবুকে, সেটাই আপনাদেরকে আমি দেখাবো। আসলে আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে ফেসবুক থেকে আর্নিং করা যায় টাকা, ঠিক আছে?
আপনি ফেসবুক প্রোফাইলটা যদি পেজে কনভার্ট করে নিতে পারেন বা নেন আজকে ভিডিওটা দেখে, তাহলে আপনি নিজেও টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক পেজ থেকে, ঠিক আছে? নিজের প্রোফাইলটা থেকে নিজের পেজ বানিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ গাইস, এটাই সত্যি।
পরিবর্তে আমি নেক্সট পার্ট হিসাবে এই ভিডিওটা তুলে ধরলাম আপনাদের মাঝে যে আমি ফেসবুক থেকে ফাইনালি গাইস আর্নিং স্টার্ট করে দিছি। তো ভিডিওস থেকে হোক বা ফটো থেকে হোক, যে কোনো মাধ্যম থেকে আমি কিন্তু আর্নিং করেছি। আমার কত ইনকাম হলো বা কিরকম আর্নিং করলাম আমি, সেটাই আপনাদের মাঝে আমি আজকে তুলে ধরার চেষ্টা করব।
যারা চ্যানেলে নতুন এসেছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ব্লগে লাইক করে কমেন্ট করে দেবেন, ঠিক আছে? আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা কিন্তু পেজটা ফলো করে দেবেন আর শেয়ার করে দেবেন আপনার সবারকে জানার সুবিধা করার জন্য, ঠিক আছে? তো চলুন ভিডিও মধ্যে বকচোদি না করে, দেরি না করে চলুন ভিডিওটা আরম্ভ করি।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার ফেসবুক থেকে আর্নিং কিরকম করে স্টার্ট হলো আর কোথা থেকে আমি আর্নিং করলাম। আমি বলেছিলাম যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, আপনি পেজ ক্রিয়েট করে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো চলেন আমার ফেসবুক থেকে দেখাবো যে আমি পেজ থেকে টাকা ইনকাম করেছি। তো এখানে আমার ক্লিক করে এই যে Nazrul-tech আমার পেজের নাম, তো আমি এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে সরাসরি আমি কিন্তু এইখানে দেখেন ড্যাশবোর্ডে চলে যাব। আমি এই সেকেন্ড হোম পেজের সেকেন্ড নাম্বারে কিন্তু ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে কিন্তু ক্লিক করে আমি এখানে দেখতে পারবো যে আমার কত টাকা ইনকাম হয়েছে, ঠিক আছে? তো এই দেখেন গাইস, এখানে ডলারের চিহ্নটা কিন্তু দেখাচ্ছে, এই যে ডলারের চিহ্নটা কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে? দেখেন আমার কিন্তু আর্নিং হয়েছে, এটা আর্নিং লেখা আছে এখানে। আর 28 দিনের আর্নিং কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর প্রথমেই বলেছিলাম কিন্তু যে আমি সামান্য কিছু আর্নিং করেছি, সেটাই আপনাদের প্রুফ হিসাবে কিন্তু আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? তো গাইস এইটা দেখেন আমার ডলার এসে গেছে, কিন্তু স্টারসে থেকে এসেছে কিন্তু 0.30 পয়েন্ট ডলার, আর কন্টেন্ট মনিটাইজেশন থেকে 0.7 ডলার কিন্তু এসে গেছে। এখন আপনাদেরকে টোটালি আর্নিং দেখাচ্ছি কোথা থেকে কি হয়েছে। এইতে দেখেন আমার টুলসটা কিন্তু এখানে স্টার পেয়ে গেছি, বোনাস পেয়ে গেছি, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। তো বোনাসে আমি ক্লিক করে আপনাদেরকে দেখাবো যে বোনাসে আমি কিন্তু টাকা কিন্তু আর্নিং হয় নাই, কারণ ওইরকম আমি পোস্টই করি নাই। লাস্ট পোস্ট আমার ছিল 1 ডিসেম্বর 2024-এ, কিন্তু আমি 2025-এ কিন্তু পোস্ট কিন্তু করিনি, ঠিক আছে? তার কারণে কিন্তু আমার কোনো ফটো থেকে কোনো আর্নিং হয় নাই। কিন্তু এখানে দেখেন কন্টেন্ট মনিটাইজেশনে গাইস, এখানে লেখা আছে ফটোস, টেক্সট অ্যান্ড স্টোরিজ থেকে কিন্তু আমি $0.7 কিন্তু আর্নিং করেছি। ভিডিওর মাধ্যমে যে কয়টা আমি টাকা আর্নিং করেছিলাম সে কয়টা কিন্তু আমার এখানে অলরেডি স্টোর হয়ে গেছে টাকা কয়টা। এই তো দেখেন $2.82 কিন্তু এখানে আমার স্টোর হয়ে গেছে। নেক্সট পে আউটে কিন্তু আরো দেখাচ্ছি আমি $0.7 কিন্তু এখানে এসে জমা হবে। আরো আমি ট্রানজাকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এই দেখেন যেথা থেকে যেথা থেকে আমি পয়সা পেয়েছি সব কটাই কিন্তু আস্তে আস্তে আমার ট্রান্সফার হবে, প্রসেসে গেছে কিন্তু সব কয়টা ডলার। আজকে আমি দেখিয়ে দিলাম যে কিভাবে আমি টাকা ইনকাম করতে পারি বা টাকা ইনকাম করতে পারি, এটার তো ভিডিও আপনাদেরকে আগেই দিয়েছিলাম।
তো যার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আমি টাকা ইনকাম করতে পারি। তারপরে কিন্তু আপনাদেরকে আমি প্রুফ তর হিসেবে কিন্তু আমার আইডিটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম গাইস। তো আপনারাও কিন্তু এরকম ভাবে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও আজকের জন্য এখানেই সমাপ্ত করেছি। আল্লাহ হাফিজ।